সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে স্থাপন করব একটি Tata eleven zero nine E X two গাড়ি। গাড়িটির নাম্বার ঢাকা মেট্রো ট বাইশ ষোলো বারো। গাড়িটি দুই হাজার উনিশ সালের গাড়ি। গাড়িটির ডিটেলস দেখুন। গাড়িটির ক্যাবিন, সামনের টায়ারের কন্ডিশন, বডির কন্ডিশন, পিছনের টায়ারের কন্ডিশন, এটি সম্পূর্ণ একটি রানিং গাড়ি। পিছনের ডান পাশের টায়ারের কন্ডিশন। তো ভিউয়ার্স, আপনারা যারা টাটা ইলেভেন জিরো নাইন গাড়ি খুঁজছেন তারা আমাদের নিচের হটলাইনে যোগাযোগ করুন। সামনের টায়ারের কন্ডিশন, সম্পূর্ণ ঝিকঝাক কন্ডিশনের একটি রানিং গাড়ি। আপনারা যারা ইলেভেন জিরো নাইন গাড়ি ক্রয় করতে ইচ্ছুক তারা আমাদের হটলাইনে যোগাযোগ করুন। দেশে বিদেশে যারা অন্তর এন্টারপ্রাইজের ভিডিও দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালো ভালো ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। অন্তর এন্টারপ্রাইজের যোগাযোগ number zero one seven one zero zero সাঁইত্রিশ নয়শো সাঁইত্রিশ। আল্লাহ হাফেজ।